হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা, Primary Interview দু হাজার বাইশ এই রিলেটেড আপনারা অনেকে অনেক রকম ভিডিও চাচ্ছেন, বিভিন্ন জন বিভিন্ন রকম বলছেন। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। তো আপনাদের যাদের যা জানার আছে, যাদের যা কোশ্চেন আছে সেগুলো আমাদের জানাতে পারেন, এই ভিডিওর কমেন্টেও জানাতে পারেন, তাহলে সেই রিলেটেড ভিডিও আমরা তৈরি করব। আর অলরেডি আমরা কিন্তু ইন্টারভিউ টিপস নামে একটা প্লেলিস্ট চালু করে রেখেছি, একটা সিরিজ চালু আছে, সেখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আশা করছি সেখান থেকে আপনারা এই যে প্রাইমারি ইন্টারভিউ দেবেন তার যে বেসিক জায়গাগুলো সেগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন হতে পারে, আপনি কী ধরনের পড়াশুনো করবেন, আপনার সাবজেক্ট ওরিয়েন্টেড, আপনার ইন্টারভিউতে যে প্রেজেন্ট হবেন কিভাবে, যাবতীয় ইনফরমেশন কিন্তু আমরা একাধিক ভিডিওতে একাধিক বিষয়ের উপর দিয়ে রেখেছি। আর তার ডিটেলসটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন বা সেখান থেকে সংগ্রহ করে আপনারা সেই মতো পড়াশোনাও করতে পারেন। এছাড়া দেখুন, এছাড়া আর একটা বিষয় যেটা বলার সেটা হলো এই যে ইন্টারভিউ ওরিয়েন্টেড যে সিরিজটা আছে সেখানে আমরা একটা পিডিএফও রেডি করেছি, সেই পিডিএফটাও আপনারা কালেক্ট করতে পারেন। আর সেই পিডিএফে কি বিষয়গুলো আমরা ডিটেলসে আলোচনা করেছি সেই বিষয়গুলো আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। একটা বিষয় যেটা বলার, দেখুন এই পিডিএফটা কিন্তু যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন, যারা অলরেডি টেট কোয়ালিফাই করে আছেন দু হাজার সতেরো কিংবা দু হাজার চোদ্দো, তাদের কিন্তু প্রথম পছন্দের এই পিডিএফটা। আপনার দুশো দশ পেজের মতো একটা পিডিএফ, সেটা যদি আপনারা কভার করেন আশা করছি আপনাদের টোটাল ইন্টারভিউটা কভার হয়ে যাবে। তো চলুন সেই পিডিএফ এর ডিটেলস আমরা কি রেখেছি সেগুলো দেখে নিই এক এক করে। দেখুন, এখানে আপনারা পিডিএফ ডিটেলসটা দেখতে পাচ্ছেন। পিডিএফটা আছে প্রাইমারি শিক্ষক শিক্ষিকা নিয়োগ সম্পর্কিত পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ গাইড বুক। এটা অলরেডি অনেক বন্ধু বান্ধবী সংগ্রহ করেছেন। আমরা পনেরো নয় দু হাজার বাইশ যে ডেট, সেই ডেট অনুযায়ী দেখেছি প্রায় সাড়ে তিনশোর উপরে বন্ধু বান্ধব কিন্তু এটা সংগ্রহ করে ফেলেছে। তো আপনারাও করতে পারেন। তো দেখুন, এখানে যে সমস্ত টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, প্রথমে প্রাথমিক কাজ, আপনি ইন্টারভিউ যখন দিতে যাবেন তা আপনার প্রাথমিক কাজ কি থাকবে, প্রার্থনা, খাবার, এই সমস্ত বিষয়গুলো, আপনি কোন ধরনের ফুড ওই দিন খাবেন কিংবা খাবেন না, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা বলে রেখেছি। পোশাক, বেশভূষা, মুখমণ্ডল, হাত, আঙুল, জুতো, বেল্ট, সমস্ত বিষয় এখানে ডিটেলস বলা আছে। তারপরে আপনি ইন্টারভিউ যে দিতে যাবেন তার জন্য তো একটা মানসিক দুর্বলতা কাজ করে, তো সেগুলোকে কিভাবে ওভারকাম করবেন, সেগুলো কিভাবে কাটিয়ে উঠবেন তার ডিটেলস বলা আছে। তারপরে পার্সোনালি টেস্ট আপনি যখন দিতে যাবেন, ইন্টারভিউ দিতে যাবেন, আপনাকে কিন্তু একটা ইন্টারভিউয়ের ওয়েটিং রুমে বসানো হবে। তারপরে তো আপনি ফাইনালি বোর্ড কর্তাদের সামনে যাবেন, তো সেই ওয়েটিং রুমে কি করবেন কি করবেন না, সে তার ডিটেলস আমরা বলে রেখেছি। সঠিক এবং ফলপ্রসূভাবে কথা কিভাবে বলবেন আপনি ইন্টারভিউ বোর্ড কর্তাদের সঙ্গে, তারপরে আপনার কোন ধরনের পার্সোনালিটি সেখানে দেখানো উচিত, আপনি কোনো রকম চতুরতা দেখাবেন না, তর্কে বিতর্কে যাবেন না, কেন এইগুলো করা উচিত নয়, আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কিভাবে উন্নত করবেন, তারপরে ইন্টারভিউ রুমে প্রবেশ প্রস্থান, পার্সোনালিটি টেস্টের কিছু সাধারণ প্রশ্ন, প্রাথমিক বিদ্যালয় পরিচালনা, যেহেতু আপনি এখানে প্রাথমিক শিক্ষক হিসেবে ইন্টারভিউ দিতে যাচ্ছেন তার জন্য প্রাথমিক বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলো বিষয় জানতে হবে। তো গোটা বিষয়টা আমরা এখানে বলে রেখেছি। তারপরে দেখুন ক্লাসরুম ম্যানেজমেন্ট এবং ছাত্রছাত্রীদের বিশেষ সমস্যা, আপনার বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা থাকবে তারা যদি কোনো সমস্যায় পড়ে, যদি কোনো রকম প্রবলেম হয়, সেগুলো আপনি কিভাবে মোকাবিলা করবেন তার ডিটেলস, মানে যত রকম সমস্যা আপনার হতে পারে, ধরন এবং তার ট্রিটমেন্ট, টোটাল বিষয়টা কিন্তু এখানে আলোচনা করা আছে। তারপর শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আইন এবং কমিশন, ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে একটা উন্নত জায়গায় নিয়ে যাওয়া, বিশেষত প্রাথমিক যে শিক্ষা ব্যবস্থা, তার ডিটেলস, আইন, কমিশন, তার যে চেয়ারপারসন, গোটাটা আপনারা এখানে পেয়ে যাবেন। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন দার্শনিক এবং মনীষীর অবদান পাবেন। বিতর্কমূলক প্রশ্ন, আপনার উপস্থিত বুদ্ধি, নীতিবোধ, রাগ, এইগুলো টেস্ট করার জন্য যে ধরনের প্রশ্নগুলো করা হয় সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। বিতর্কমূলক প্রশ্ন বিশেষত মহিলা চাকরি প্রার্থীদের জন্য, সেটাও আপনি দেখতে পাবেন। বর্তমান ঘটে যাওয়া বিভিন্ন বিষয়সমূহ এইগুলো। তারপরে জানেন আপনারা বর্তমান দিনে কিন্তু ভার্চুয়াল জগতের প্রতি স্টুডেন্টদের একটা ইন্টারাকশন বেড়ে যাচ্ছে বা টান যেটা সেটা বেড়ে যাচ্ছে। তো সেটা বাচ্চাদের জন্য কতখানি নিরাপদ আর কতখানি নিরাপদ নয়, গোটা বিষয়টা আপনার জানতে হবে, সেটাও আমরা এখানে বলে রেখেছি। এবং সবচেয়ে যেটা বড় কথা, আমরা এই যে বিষয়গুলো বা টপিকগুলো এখানে আলোচনা করেছি এগুলো কিন্তু একদম এক্সপার্টদের মতামত নিয়ে আলোচনা করেছি, যারা ইন্টারভিউয়ের উপরে বিভিন্ন রকমের টিপস দিয়ে থাকেন বা বিভিন্ন রকমের কাউন্সিলিং করে থাকেন, বিভিন্ন সেমিনার করে থাকেন, এরকম ব্যক্তিত্বদের বা এরকম ব্যক্তিদের মতামত এখানে আলোচনা করা আছে। এছাড়া যারা ইন্টারভিউ ক্র্যাক করেছে এবং বর্তমান দিনে যারা কর্মরত বিভিন্ন সেক্টরে, তাদেরও কিন্তু মতামত এখানে নিয়েই এই পিডিএফটা রেডি করা। তো ডায়েট সম্পর্কিত বিস্তারিত তথ্য সেটা আছে। তারপরে N C F two thousand five যেটা, সেটা একদম ডিটেলস আছে, এখান থেকে আপনার যত ধরনের প্রশ্ন হতে পারে। জাতীয় শিক্ষানীতি টু থাউজেন্ড টোয়েন্টি, দু হাজার কুড়ির যে জাতীয় শিক্ষানীতি সেটাও এখানে বিস্তারিত পাবেন। তারপরে পাড়ার শিক্ষালয় যেটা কিছুদিন আগে হয়ে গেল তার বিস্তারিত এখানে আছে। তারপরে আপনাদের যে সাবজেক্ট oriented প্রশ্ন, বাংলা বিষয়ের উপরে কিছু প্রশ্ন আছে, ইংরেজি বিষয়ের উপরে প্রশ্নগুলো খুব সাধারণ মানের, ভূগোলের উপরে আছে, ইতিহাসের উপরে আছে, গণিতের উপরে আছে, পরিবেশ পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন আছে। এছাড়া আরও অনেক বিষয় আছে, বিবিধ বিষয়, যেগুলোর উপরেও এখানে কিন্তু প্রশ্ন পাবেন আপনারা এবং তার অ্যান্সার পাবেন। তারপর প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী ভিত্তিক যে বই, তার নাম, তার সংক্ষিপ্ত পরিচয় এবং রিডিং ফেস্টিভ্যাল, এই গোটা বিষয়টা কিন্তু আপনারা যে গাইড বুক আছে তাতে পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনার বর্তমান দিনে যে সমস্ত বিষয়গুলো আছে যেগুলোকে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, আপনার স্টেট সম্পর্কে ডিটেলস, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের পরিচয়, জেলাসমূহের পরিচয়, যে আপনার বর্তমান দিনে তেইশটা জেলা আছে, তারপরে কোন জেলায় কি বিখ্যাত, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প, সেগুলোর গুরুত্বপূর্ণ আলোচনা, পশ্চিমবঙ্গের নূতন মন্ত্রিসভা একদম লাস্ট আপডেট যেটা থার্ড আগস্ট দু হাজার বাইশ টু থাউজেন্ড টোয়েন্টি টু, এর ডিটেলসটাও এখানে দেওয়া আছে। তারপরে ভারতের সংক্ষিপ্ত পরিচয় দেওয়া আছে, কেন্দ্রীয় মন্ত্রিসভা লাস্ট আপডেট নভেম্বর দু হাজার একুশ দেওয়া আছে। একদম বাঙালি প্রতিমন্ত্রী যে প্রশ্নটা আপনার করে সেটাও এখানে ডিটেলসে আছে। তারপরে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, গোটা বিষয়গুলো আপনারা এখানে পেয়ে যাবেন এই দুশো দশ পেজের মধ্যে। এবারে দেখুন এই পিডিএফটা আমরা দুটো পর্যায়ে ভাগ করেছি, আপনারা যে কোনো একটা কালেক্ট করতে পারেন, আবার ইচ্ছা করলে দুটোও কালেক্ট করতে পারেন। যেটা প্রাথমিক ইন্টারভিউয়ের জন্য আপনারা একদম লাগবেই সেটার মূল্য রেখেছি আমরা থার্টি ফাইভ রুপিস। আপনারা যদি এটা কালেক্ট করেন তাহলে শুধুমাত্র এটা কালেক্ট করেন তাহলে আপনাকে থার্টি ফাইভ রুপিস পে করতে হবে। পে সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার প্রথমত এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই নাম্বারে আপনি যখন তখন হোয়াটসঅ্যাপ করতে পারেন, তবে সকাল সাড়ে নটার পরে হোয়াটসঅ্যাপ করাটাই ভালো হবে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে রিপ্লাই দিই এবং আপনি করতে পারেন, কেউ না কেউ রিপ্লাই দিয়ে দেবে। এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আপনি PhonePe, Google Pay, Paytm, U P I I D যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারেন। পেমেন্টের নাম্বারটা কিন্তু আলাদা, হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা এবং পেমেন্ট নাম্বার আলাদা, এ দুটো যেন কোনোভাবেই গুলিয়ে ফেলবেন না। এছাড়া আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পে করতে পারেন। তো থার্টি ফাইভ রুপিস দিলে আপনারা প্রথম পিডিএফটা পাবেন, যেটা প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একদম অপরিহার্য এবং যেটা প্রচুর বন্ধুবান্ধব কালেক্ট করেছেন শুধুমাত্র এই পিডিএফটা। আর আপনার জানেন যে এই যে পিডিএফটা যেটা পশ্চিমবঙ্গ ওরিয়েন্টেড বা ভারত ওরিয়েন্টেড, বর্তমান যে রিসেন্ট আপডেট, জিকে আপডেট যাতে যে পিডিএফটাই আমরা রেখেছি, এটার আমরা যেটা মূল্য রেখেছি সেটা হলো টোয়েন্টি ফাইভ রুপিস। ওর পেমেন্টটা একইভাবে আপনি করতে পারবেন। এইবার দুটো পিডিএফ যদি আপনারা একসঙ্গে নেন তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে ফিফটি রুপিস, মানে thirty five twenty five sixty rupees হয়, সেটা আপনি যদি ফিফটি রুপিস পে করেন তাহলে দুটো পিডিএফই আপনি একসঙ্গে কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা এই পিডিএফ দুটো আপনারা আমাদের ভিডিও যদি কমেন্ট দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই পিডিএফ দুটো কিন্তু যারা ইন্টারভিউয়ের ইন্টারভিউয়ার আছেন তাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনারা এটা কালেক্ট করতে পারেন এবং কালেক্ট করলে আপনারা কিন্তু এর একটা বেনিফিট পাবেন, সেটা আপনারা পিডিএফ এর হেডিংটা দেখেই বুঝতে পারছেন। তো আপনারা এটা কালেক্ট করতে পারেন। আর এর পাশাপাশি আপনাদের যে সমস্ত বিষয়গুলো বর্তমান দিনে তৈরি হচ্ছে, অর্থাৎ যে সমস্ত বিষয়গুলোর উপরে আপনারা বিশেষত ভিডিও চাচ্ছেন প্রাইমারি ইন্টারভিউ ওরিয়েন্টেড, সেগুলো আমাদের জানান, আমরা সেগুলোরও আপডেট আপনাদেরকে দেবো ভিডিও আকারে। তো বন্ধুরা এটাই বলার ছিল। যেহেতু ইন্টারভিউ ডেট মনে হচ্ছে খুব শীঘ্রই চলে আসবে, তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে স্টাডি ম্যাটস কি আপনারা আপডেট করেছেন। তো যেটা বলার, আমাদের স্টাডি ম্যাটস সম্পূর্ণ আপডেটেড, আপনারা এটা চাইলে কালেক্ট করতে পারেন এবং এর দ্বারা আপনারা উপকৃত হবেন। তো সকলকেই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।